থামুন, সব ভিডিও উপরে টানবেন না। এত সুন্দর দৃশ্যটি কোথা থেকে রেকর্ড করেছি? অনেকেরই প্রশ্ন, অনেকেরই পরিচিত এই জায়গাটি কোথায়, এই জায়গা তা জানাবো। আপনাদের সাথে আছে আমি শরীফুল্লাহ। পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে চলে এসেছি চাঁদপুরের শাহরাস্তি সেই সূচিপাড়া। সূচিপাড়া আজকে ড্রোন ক্যামেরা দিয়ে আকাশপথে দেখাবো সূচিপাড়ার বর্তমান পরিচিতি। এটা হয়েছে হারুন টাওয়ার, অর্থাৎ সূচিপাড়া বাজার দক্ষিণ পাশেই হারুন টাওয়ারের অবস্থান। সেখান থেকে ড্রোনটি উড়িয়ে দিচ্ছে আকাশপথে। দেখুন সূচিপাড়া বাজার ড্রোন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা হয়েছে সেই সূচিপাড়া বাজার। যদিও বিশ্বাস করতে কষ্ট হবে আপনার। দেখেন কতই না সুন্দর এই দৃশ্যগুলো। গ্রামগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে সেটাই দেখতে পারবেন আমাদের চাঁদপুরের শাহরাস্তিতে আসলে। দেখুন, ড্রোন ক্যামেরা দিয়ে আজকে দেখাবো আপনাদেরকে সূচিপাড়া বাজার পুরোটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটি হয়েছে সূচিপাড়া উত্তর পাশে অবস্থিত, যে উত্তর মাথা বলে পরিচিত, সেখানে কিন্তু এক এক ভবন উঠতেছে, সময়ের সাথে সাথে পাল্টে যাচ্ছে সেই সূচিপাড়ার পুরো দৃশ্য। দেখুন, শহরমুখীর মতেই হয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে। হয়তো এই সূচিপাড়া বাজার কিছুদিন আগেও কিন্তু এরকম ছিল না। সকলে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যাদের পরিচিত এই সূচিপাড়া বাজার, আপনারা ছোট্ট এই ভিডিওটি শেয়ার করে দিবেন জনস্বার্থে। দেখুন, গ্রামগঞ্জের দৃশ্য হওয়াতে কতই না ভালো লাগে এই দৃশ্যগুলো। এটা হয়েছে সেই সূচিপাড়া স্কুল মাঠের পাশে একটি দিঘি রয়েছে, সেই দিঘি, এটা হয়েছে স্কুল মাঠ, আর এটা হয়েছে হারুন টাওয়ার। অর্থাৎ এখান থেকে আমি ড্রোনটি প্লে করেছি। যদিও ওয়েদার অনেক খারাপ, তারপরেও আপনাদের অনুরোধেই এই ভিডিওটি করেছি, কারণ কিছু প্রবাসী ভাই রয়েছেন, একজন অনেকেই বলেছেন সূচিপাড়া বাজারের ভিডিওটি তুলে ধরার জন্য। আমার দায়িত্ব এত সুন্দর ভিডিও তুলে ধরা, আর আপনাদের দায়িত্ব আমাদের এই চাঁদপুরের শাহরাস্তিকে অল পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। আপনারা এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে দিন জনস্বার্থে, যেন আমাদের এই শাহরাস্তিকে চিনে পুরো পৃথিবী।